আমরা কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ময়মনসিংহে। এখানে আমরা কিন্তু গত প্রায় 3 বছর আগে এখানে একটা সোলার সিস্টেমে কাজ করেছি। এখানে যে 10,000 ওয়াটের সোলার সিস্টেম তিনি করেছেন বা আপনারা বর্তমানে যারা সোলার সিস্টেম করবেন কত টাকা ব্যয় হবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা গ্রামের বাড়িতে সোলার সিস্টেম করবেন বা আগামীতে করবেন, প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য আমরা ভিডিওটি করেছি। আর যারা ইতিমধ্যে পানি ব্যাটারি নেব তাকে লিথিয়াম ব্যাটারি নিব এবং এই ধরনের কোয়েশ্চেনগুলো করছেন, তারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন। বর্তমানে কিন্তু সোলার সিস্টেমের অনেকটাই খরচ কমেছে আগের থেকে, আপনারা জানেন। বিশেষ করে সোলার ইনভার্টার দাম কমেছে, প্যানেলও কিন্তু অনেকটা দাম কমে আসছে। আমরা আশাবাদী দাম আরও কমবে। বর্তমানে আমরা একটি 5000 ওয়াট, 6000 ওয়াট এবং 10,000 ওয়াটের বর্তমান খরচ একটা অ্যাভারেজ আইডিয়া দিয়ে দিব। আজকে আমরা আপনাদের জন্য বিশেষ করে যে ভিডিও তৈরি করেছি, আমরা কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ময়মনসিংহে। এখানে আমরা কিন্তু গত প্রায় 3 বছর আগে এখানে একটা সোলার সিস্টেমে কাজ করেছি। সোলার প্যানেল আলহামদুলিল্লাহ ভালো চলছে, ইনভার্টারও ভালো চলছে। সমস্যা করছিল এই ব্যাটারিগুলো। দেখতে পাচ্ছেন এখানে আমরা পানি ব্যাটারি দিয়েছি, ভালো ব্যাটারি, কিন্তু গ্রাহক ঠিকমতো মেনটেন্যান্স করছিল না। তো যারা মূলত বিদেশে থাকেন, বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন, গ্রামে বছরে 2 বার যাচ্ছেন, 3 বার যাচ্ছেন, পানি দিতে পারবেন না, মেনটেন্যান্স করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই পানি ব্যাটারিগুলো অনেক সমস্যা। কারণ 6 মাসে যদি আপনি একবার পানি না দেন, ব্যাটারিগুলো কিন্তু ডিসচার্জ চার্জ করতে করতে কিন্তু সেলগুলো শুকিয়ে গেলে কিন্তু নষ্ট হয়ে যায় ওয়ারেন্টির আগে। সেজন্য আপনারা অবশ্যই এই ব্যাটারিগুলো যদি মেনটেন্যান্স করতে পারেন তাহলে পানি ব্যাটারি নেবেন। কিন্তু এখানে এই প্রজেক্টে যে সমস্যাটা আমরা ফেস করছি, এই প্রজেক্টে কিন্তু ব্যাটারিগুলো প্রায় 2 বছর 2.5 বছর পরে কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। ওয়ারেন্টি পিরিয়ড শেষ হওয়ার পরে কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। মূল কারণ হলো মেনটেন্যান্স ঠিকমতো না করার ফলে। তাই এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন বর্তমানে আপডেট করেছি এই সিস্টেমটি, কিন্তু আমরা বর্তমানে লিথিয়ামের আওতায় নিয়ে আসছি। এখন আমাদের সম্মানিত গ্রাহক এই যে ডুপ্লেক্স বাড়ির, তিনি কিন্তু বছরে যে ঈদে যাচ্ছে ছুটিতে, তিনি এখন আর ঝামেলায় চাচ্ছেন না, তিনি পানি দিতে চাচ্ছেন না, কারণ দারোয়ানকে তিনি বলে আসছেন পানি দেওয়ার জন্য, পানি দিচ্ছে না। তো এই ঝামেলা যারা চাচ্ছেন তারা কিন্তু লিথিয়াম নিতে পারেন এবং লিথিয়াম দিয়ে কিন্তু এই ধরনের সমস্যা আপনারা সমাধান করতে পারবেন। তো এটা ছিল ভিডিওর মূল পার্ট। এবার আমরা আসবো এখানে যে 10,000 ওয়াটের সোলার সিস্টেম তিনি করেছেন বা আপনারা বর্তমানে যারা সোলার সিস্টেম করবেন কত টাকা ব্যয় হবে। আসলে আমরা একটু প্র্যাকটিক্যালি বুঝাই। 10,000 ওয়াটের সোলার সিস্টেম করতে গেলে আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন একটি 5000 ওয়াটের ইনভার্টার। আপনি যদি চান এখানে 5000 ওয়াটের ইনভার্টার দিতে পারেন, অথবা চাইলে একটি ইনভার্টার রয়েছে 12,000 ওয়াট অথবা 6000 ওয়াট ইনভার্টার, দুইটিকে আপনারা প্যারালাল করে 12 কিলো কিন্তু করতে পারবেন। এটা ডিপেন্ড করবে আপনার উপর যে আপনি কীভাবে চাচ্ছেন। পাশাপাশি সোলার প্যানেল যদি আপনি চান, আমরা আপনাদের একটু লাইভ দেখাই, আসো।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা 350 ওয়াট, ঠিক এই প্যানেলগুলো কিন্তু 710 ওয়াট পর্যন্ত রয়েছে। জিঙ্কো, লুঞ্জি এবং ট্রিনা এই ধরনের ব্র্যান্ডের প্যানেলগুলো রয়েছে। এই প্যানেলগুলো কিন্তু 18 টাকা থেকে শুরু করে 19 টাকা পর্যন্ত ওয়াট রয়েছে। তো আপনার যদি 1000 ওয়াট লাগে, 18 টাকা করে হলে কিন্তু আপনার 18,000 টাকা আসতেছে। ঠিক একইভাবে 10,000 ওয়াট সোলার সিস্টেম আপনারা কিন্তু ইন্টু 18 টাকা দিলে কিন্তু প্যানেলের আপডেট প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। দর্শক, এটা কিন্তু বর্তমানে 2025 সালে জুলাই মাসের হিসাব দিচ্ছি। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু সামনে কমতেও পারে, আবার বাড়তেও পারে। তাই সেই জন্য কিন্তু আমাদের ওয়েবসাইটে কিন্তু প্রোডাক্টগুলোর ডিটেলস পেয়ে যাবেন। তো এখানে আমরা কিন্তু নর্মালি যদি একটি 5000 ওয়াটের সোলার সিস্টেম করি, একটা ধারণা দিচ্ছি, 5 কিলো তো আমাদের কিন্তু সোলার প্যানেল লাগবে 6000 ওয়াট। 1000 ওয়াট বেশি দিচ্ছি কেন? কারণ ডিসি থেকে এসিতে কনভার্টার দিলে কিন্তু লস হয়, পাশাপাশি সোলার প্যানেল থেকে ইনভার্টারে আসতে যে ডিস্টেন্সটা রয়েছে কেবলও কিন্তু কিছুটা লস হয়। সেজন্য আমরা রিকমেন্ড করি 1000 ওয়াট সোলার প্যানেল বেশি নেওয়ার জন্য। এটা বাধ্যতামূলক নয়, আপনি যদি চান 5000 ওয়াট সোলার সিস্টেমে আপনি 4000 ওয়াট দিতে পারবেন, 3000 ওয়াট দিয়েও কিন্তু রান করতে পারবেন। তবে একটা কমপ্লিট ফুল প্যাকেজ নিতে গেলে 5 কিলো মেশিনের ক্ষেত্রে, অর্থাৎ যদি আপনি এসি আউটপুট চান 5000 ওয়াট, মিনিমাম আপনার ডিসি প্যানেল নিতে হবে 1000 থেকে 1200 ওয়াট অধিক। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর রয়েছে ব্যাটারি ক্ষেত্রে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাকআপের ক্ষেত্রে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু লিথিয়াম ব্যাটারি রয়েছে, পাশাপাশি পানি ব্যাটারি রয়েছে। এখন আপনারা যদি পানি ব্যাটারি দেন, সেক্ষেত্রে রিমসের ব্যাটারির দাম বর্তমানে কিন্তু 23,000 টাকা করে। চারটা ব্যাটারির দাম আসতেছে কত? চারটা ব্যাটারির দাম অ্যাভারেজ প্রায় আপনার 80,000 সামথিং আসতেছে, প্রায় 90,000 টাকার মতো আসবে। আর যদি আপনার লিথিয়াম ব্যাটারি দেন, এখানে দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারি 100 এম্পিয়ারের, এটা হলো আপনার ওয়ারেন্টি বেশি, 5 বছরের রিপ্লেসমেন্ট পাবেন, এবং কি ডিসপ্লে সিস্টেম, এবং জায়গাও কিন্তু কম নেয়। এখন আপনার কি প্রয়োজন, যদি আপনার গ্রোয়াটের ব্যাটারি নেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে গ্রোয়াটেরও কিন্তু ব্যাটারি রয়েছে। তো দর্শক, এখানে কিন্তু 5 কিলো সোলার সিস্টেমটা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে মূলত প্রতি কিলোতে 1 লক্ষ টাকা। অর্থাৎ যদি আপনি একই কিলোওয়াট সোলার সিস্টেম লিথিয়াম দিয়ে করলে কিন্তু চলে আসে প্রায় 4,50,000-এর মতো, এবং আপনি যদি গ্রোয়াটের ব্যাটারি না নিয়ে অন্যান্য ব্যাটারিগুলো নেন, সেক্ষেত্রে 20,000 টাকা খরচ কমে আসে। তাই আমরা ফিক্সড একটা প্রাইস কিন্তু দিলে কিন্তু অনেকে কনফিউশন হয়ে যান, এবং অনেকে কিন্তু আমাদেরকে বলেন ভাই অন্য জায়গায় তো আমরা দাম কমে পেয়েছি। দর্শক, এখানে আপনার বুঝতে হবে যে আপনি যে সোলার সিস্টেমটি করেছেন এখানে কি কি প্রোডাক্ট দিচ্ছেন, কোন ক্যাটাগরির প্রোডাক্টগুলো দিয়ে আপনি সোলার সিস্টেমটা গুছাচ্ছেন, সেটা কিন্তু মূল ডিপেন্ড। আরেকটা বিষয় হলো সোলার প্যানেল স্ট্রাকচার। যদি আপনার ঢাকা সিটিতে আপনি সোলার সিস্টেম করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্ট্রাকচারে সর্বোচ্চ গেলে প্রতি পিস প্যানেলে কিন্তু 3 থেকে 4 হাজার টাকা লাগতেছে। তার মানে 10 পিস প্যানেলে আপনার 40 থেকে 45 হাজার টাকা। কিন্তু আপনার বাড়ি যদি হয়ে থাকে সিলেটের হাওরের এলাকাতে, সেখানে কিন্তু আপনার 3 গুণের বেশি লাগবে। অর্থাৎ যেখানে ঢাকাতে সোলার স্ট্রাকচার লাগছে 40,000 টাকা, সেখানে আপনার লাগবে হলো 1 লক্ষ টাকার মতো। শুনলে অবাক হলো, এটাই কিন্তু বাস্তব। আমাদের মাঠ পর্যায়ে গত প্রায় 8 বছরের এক্সপিরিয়েন্সকে কিন্তু আমরা কাজে লাগিয়ে কিন্তু আপনাদেরকে বলতে চাই, যেখানে প্রাকৃতিক দুর্যোগ বেশি ঘটে, সেখানে কিন্তু স্ট্রাকচারের পরিমাণ অবশ্যই আপনার স্ট্রাকচারের ডিউরাবিলিটির দিকে কিন্তু ফোকাস করতে হবে। সেজন্য আমরা কিন্তু আপনাদেরকে কমেন্টে কিন্তু বলে থাকি যে অ্যাভারেজ কস্ট প্রতি কিলোতে 90 থেকে 1,10,000 টাকা। এখন আপনার প্রতি কিলোতে কত টাকা ব্যয় হবে সেটা ডিপেন্ড করবে আপনার লোকেশন, আপনার সোলার স্ট্রাকচার আপনি কীভাবে বসাতে চাচ্ছেন, আপনি কি পানি ব্যাটারি দিয়ে করবেন নাকি লিথিয়াম দিয়ে করবেন। আপনি যদি আবার IP66 সলিসের ইনভার্টার দিয়ে সোলার সিস্টেম করতে চান, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ইনভার্টারের জন্য কিন্তু আপনার প্রায় অলমোস্ট 60 থেকে 70 হাজার টাকা বৃদ্ধি পাবে। তাহলে বলুন আমরা কীভাবে আপনাদেরকে ফিক্সড বলবো এত টাকা লাগবে? আপনারা অনেকেই আমাদেরকে বিশেষ করে প্রবাসী ভাইরা ফোন দেন হোয়াটসঅ্যাপ ইমোতে যে ভাই কত টাকা খরচ পড়বে। আমরা যখন বলি 5 লাখ টাকা পড়বে, 4 লাখ টাকা পড়বে, তখন আপনারা বলেন কি অন্য যত কমে বলছে, এবং কি অনেকে বলছে অন্য যত বেশি বলেছে, তার মানে কি আপনারা লো কোয়ালিটি দিচ্ছেন। এখানে মূল যে বিষয়টা কোয়ালিটিটা ডিপেন্ড করবে পাশাপাশি কোন ব্র্যান্ডের প্রোডাক্ট নিচ্ছেন এবং আপনার কেবলের পরিমাণটা কতটুকু লাগতেছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ময়মনসিংহের এখানে কিন্তু ট্রিনা সোলার প্যানেল দিয়েছি। এখানে স্ট্রাকচারও কিন্তু আমরা এখানে চমৎকার একটি স্ট্রাকচার দিয়ে কিন্তু এখন প্রায় 3 বছর যাবত স্টিল now চলছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা সোলারের অনেকগুলো প্রোটেকশন ব্যবহার করেছি এবং প্রোটেকশনের ক্ষেত্রে অনেকে কিন্তু বলতে পারেন যে লুকোচুরি করেন। অবশ্যই আপনারা 5 কিলো মেশিন 6 কিলো মেশিনের সাথে সার্জ প্রোটেকশন ডিভাইস ব্যবহার করবেন, পাশাপাশি সার্কিট ব্রেকার ব্যবহার করবেন এবং অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর ব্যবহার করবেন। এগুলো কিন্তু আপনার সিস্টেমের ক্ষেত্রে কিন্তু সুরক্ষা দিবে। আর এগুলো কিন্তু আমাদের প্রজেক্টের জন্য আমরা শুধুমাত্র নিয়ে আসি, এগুলো খুচরা প্রায় আমরা সেলই করি না, কারণ আমরা চাই আমাদের প্রজেক্টের কাজগুলো যাতে করে একটা লম্বা সময় কাস্টমার হ্যাসেল ফ্রিতে ব্যবহার করতে পারে। আবার অনেক এলাকায় কিন্তু ভোল্টেজের সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্টাবলাইজার লাগবে। দর্শক এখানে একটু লক্ষ্য করে দেখবেন আমাদের যে সিস্টেমগুলো রয়েছে ঠিক এভাবে কিন্তু আপনাদের ইনস্টলেশন করতে হবে। এখানে কিন্তু অবশ্যই পাইপ দিয়ে পাশাপাশি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে কিন্তু করতে হবে। অনেকে কিন্তু নেগেটিভ পজিটিভ জাস্ট কানেকশন দিয়ে দিচ্ছেন, এতে করে কিন্তু এই যে টুলসগুলো আছে এখানে কিন্তু খরচ অনেকটা সেভ হয়ে যাচ্ছে। এখন আপনি যদি খরচ সেভে চিন্তা করেন সেটা এক জিনিস, কিন্তু লম্বা সময়ের জন্য যদি আপনি সোলার সিস্টেম করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের কোয়ালিটি মেনটেন করতে হবে। দর্শক এক কথা হলো যত গুড় তত মিঠা। তাই আপনারা যারা সোলার সিস্টেম করবেন, বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন, যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন, তারা চেষ্টা করবেন আমাদের অফিসে আসবেন এবং পাশাপাশি আপনার সোলার সিস্টেমটা আপনারা কীভাবে চাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু আমরা একটা প্যাকেজ আপনাদেরকে সাজিয়ে দিব আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার ব্যাকআপ টাইম, ভবিষ্যৎ লোডের অনুযায়ী। অনেক সময় দেখা যায় যে আপনার মেশিনে লোড রয়েছে, পিক লোড মাত্র 5000 ওয়াট লোড, কিন্তু অ্যাভারেজ লোড রয়েছে আপনার 3000 ওয়াট লোড। সেক্ষেত্রে কিন্তু আপনার 5000 ওয়াটের সোলার প্যানেল নেওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ সেটা আপনার ব্যবহারই হবে না। সেক্ষেত্রে আপনার অতিরিক্ত প্যানেল নিয়ে আপনার টাকা তো নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তো দর্শক ভিডিওর মূল মেসেজ হলো সোলার সিস্টেমে আজকে প্রায় 7 থেকে 8 বছর যাবৎ আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু তথ্য দিয়েই যাচ্ছে, তারপরেও আপনারা অনেক কনফিউজড, আর এই কনফিউজ থাকাটা স্বাভাবিক। সেজন্য আমাদের যে হটলাইন নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করবেন, আমাদের প্রজেক্টের কাজগুলো দেখবেন, পাশাপাশি অবশ্যই আমাদের অফিসে আসবেন, এসে প্রতিটি প্রোডাক্ট দেখবেন আপনি কি পাচ্ছেন, কেন আপনার এই সিস্টেমটা এভাবে করা হচ্ছে।
এই ডিটেলসে জেনে বুঝে শুনে তারপরে টাকা ইনভেস্ট করবেন। তা না হলে কিন্তু এই সোলার সিস্টেমগুলো 1 বা 2-3 বছর পর কিন্তু নষ্ট হয়ে যাবে এবং কি বন্ধ হয়ে থাকবে। আমরা সবসময় বলে আসছি নবায়নযোগ্য এই সোলার সিস্টেম 1 বা 2-3 বছরের জন্য নয়, 25 বছরের লক্ষ্যে আপনারা করবেন। সেজন্যই ভালো মানের এবং কি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রফেশনাল টিম দিয়ে আপনার সোলার সিস্টেমটি করবেন। তো এই ভিডিওর মূল মেসেজ হলো, আপনারা যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন, আপনার প্রতি 1000 ওয়াটে 80 থেকে 1,10,000 টাকা খরচ হবে আনুমানিক। এখন ডিপেন্ড করবে আপনার লোড, ব্যাকআপ টাইম এবং আপনার লোকেশন, এর অনুযায়ী কিন্তু আপনার খরচের পরিমাণটা বাড়বে এবং কমবে। তো দর্শক, সোলার সিস্টেম সংক্রান্ত যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা আমাদের হটলাইনে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।